ওম শান্তি। আজকের বাংলা মুরলী তারিখ ষোলোই ডিসেম্বর দু হাজার তেইশ। প্রাতমুরলি ওম শান্তি বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, অবিনাশী সার্জেনের কাছে কোনো কিছুই লুকানো উচিত নয়। শ্রীমতের অবজ্ঞা হলে ক্ষমা চেয়ে নেওয়া উচিত, তা না হলে বোঝা অর্থাৎ পাপ বৃদ্ধি হতে থাকবে, নিন্দুক হয়ে যাবে। আজকের প্রশ্ন, সত্যিকারের উপার্জনের আধার কি? উন্নতির পথে বিঘ্ন কেন আসে? উত্তর, সত্যিকারের উপার্জনের আধার হল পড়াশোনা অর্থাৎ জ্ঞান। যদি পড়াশোনা ঠিক মতো না হয় তাহলে সত্যিকারের রোজগার করতে পারবে না। সঙ্গ যদি ঠিক না হয় তখন উন্নতিতে বিঘ্ন আসবে। বলাও হয় যে সৎসঙ্গে স্বর্গবাস অর্থাৎ উন্নতি, অসৎ সঙ্গে কুস অর্থাৎ কুসঙ্গে নরকবাস অর্থাৎ অবনতি। সঙ্গ খারাপ হলে পড়াশোনা করতে পারবে না, তাই পাশও করতে পারবে না। সঙ্গ দোষী পরস্পরকে রসাতলে পাঠিয়ে দেয়। তাই সঙ্গ দোষ থেকে তোমাদেরকে অর্থাৎ বাচ্চাদেরকে অনেক সাবধান থাকতে হবে। আজকের গীত, তুমি প্রেমের সাগর, তোমার প্রেমের এক বিন্দুর জন্য পিয়াসী মোরা। ওম শান্তি। বাচ্চারা অসীম জগতের পিতার মহিমা করে থাকে। এ হলো ভক্তি মার্গের মহিমা। তোমরা সুপুত্র বাচ্চারা এখন সম্মুখে বসে বাবার বসে বাবার মহিমা করছো। তোমরা বুঝে গেছো যে অসীম জগতের বাবা এসে আমাদেরকে জ্ঞানের দ্বারা স্বর্গের মালিক বানাচ্ছেন, কারণ জ্ঞানের সাগর হলেন একমাত্র তিনি। গডের অর্থাৎ ভগবানের মধ্যে নলেজ আছে, এটাই হলো গডলি অর্থাৎ ঈশ্বরীয় নলেজ। পরমপিতা পরমাত্মা হলেন জ্ঞানের জ্ঞান প্রদানকারী। কাদের জ্ঞান প্রদান করেন? বাচ্চাদের। যেমন তোমাদের মাম্মার নাম গডেস অফ নলেজ অর্থাৎ জ্ঞানদাত্রী রাখা হয়েছে। তাই যখন জগৎ অম্বা হলেন গডেস অফ নলেজ, তখন তার বাচ্চাদের মধ্যেও সেই নলেজ অবশ্যই থাকবে। জ্ঞানদাত্রী সরস্বতীকে নলে ঈশ্বরীয় ঈশ্বরীয় নলেজ দেন, কিন্তু কার দ্বারা দেন? এ হলো বড়ই বোঝার মতো বিষয়। জগতের মানুষ জানে না যে জগৎ অম্বা কে। একথা বাচ্চারাই জানে যে জগৎ অম্বা একজনই হবেন। নাম তো অনেক দিয়ে দেয়, সাধারণ মানুষ তো জানেই না যে ইনি হলেন প্রজাপিতা ব্রহ্মার মুখ বংশাবলী সরস্বতী। সৃষ্টিচক্র কিভাবে পুনরাবৃত্তি হয় সেই নলেজ গডফাদার প্রদান করেন। বাবা বাচ্চাদেরকে নলেজ প্রদান করেছেন। সরস্বতী এই জ্ঞান কিভাবে পেয়েছেন? অবশ্যই তিনি প্রজাপিতা ব্রহ্মার মুখ বংশাবলী। তাই পরমপিতা পরমাত্মা যিনি জ্ঞানের সাগর, তিনি এই মুখ অর্থাৎ ব্রহ্মা দ্বারা সরস্বতীকে জ্ঞান দিয়েছেন। মাম্মা সেই জ্ঞান আবারও অন্যদেরকেও শুনিয়েছিলেন। গডফাদার পড়ান, তাই গডফাদারের সন্তানেরা অবশ্যই মাস্টার গড হবেন, তাই না? সেই জন্যই নাম রাখা হয়েছে গডেজ অফ নলেজ। বাচ্চারা একথা জানে যে আমরা আর বাচ্চাদের মতো বাচ্চাদের মাম্মা জ্ঞানসাগরের কাছ থেকে নলেজ গ্রহণ করছি, যাকে গীতার ভগবান বলা হয়। ভগবান তো এক, কোনো দেবতা বা মানুষ ভগবান হতে পারে না। মাম্মা যদি গডেজ অফ নলেজ হন, তাহলে তিনি কিসের নলেজ কিসের নলেজ কিসের নলেজ প্রদান করবেন? রাজযোগের কিসের নলেজ প্রদান করবেন? রাজযোগের। এই সহজ রাজযোগের নলেজ দ্বারা গডেজ অফ নলেজ সরস্বতী আবার গডেজ অফ লক্ষ্মী হয়। যদি গডেজ অফ নলেজের মহিমা হয়, তাহলে বাচ্চাদেরও হবে। সকলেই হলো প্রজাপিতার সন্তান। মাম্মা সন্তান, মাম্মার সন্তান বলা যাবে না, এ হলো প্রজাপিতার মুখ কমলের সন্তান। তোমাদের এই নিশ্চয়তা থাকে যে তোমরা সবাই হলে ঈশ্বরীয় সন্তান। ঈশ্বর পিতা বলেন, আমি বাচ্চাদেরই সম্মুখে থাকি, তারাই আমাকে জানে। তাহলে জগদম্বা হলেন গডেজ অফ নলেজ। এ হলো সহজ রাজযোগের নলেজ, শাস্ত্রের নয়। ঈশ্বর এনাকে নলেজ দিয়েছেন, তাই তাকে গডেজ অর্থাৎ দেবী বলা হয়। জগৎ অম্বা হলেন মাতা, তিনি আবার দ্বিতীয় জন্মে গডেজ অফ ওয়েলথ অর্থাৎ ধন সম্পদ, ধন সম্পদের দেবী অর্থাৎ লক্ষ্মী হন, যার কাছে মানুষ ভিক্ষা চায়। তাই এটাই সিদ্ধ হয়েছে যে বাবার দ্বারা জগৎ অম্বা রাজযোগের উত্তরাধিকার প্রাপ্ত করেছেন। ওনাকে গডেজ অফ নলেজ বলা হয়। নলেজ হলো সোর্স অফ ইনকাম, এ হলো সত্যিকারের উপার্জন।
যা সত্য বাবার থেকে প্রাপ্ত হয়। তোমরা এখন পুরুষার্থের নম্বরের ক্রমানুসারে সত্যিকারের উপার্জন করছো। যদি পড়া না করে তাহলে সত্যিকারের উপার্জন করতে পারবে না। সঙ্গ যদি ঠিক না হয় তবে পড়তে পারবে না, উন্নতি হবে না। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে অর্থাৎ কুসঙ্গ অধঃপতনে ডুবে যাওয়া। সঙ্গ খারাপ হলে পড়া না করলে অকৃতকার্য হয়ে পিছনে বসে থাকবে। টিচার জানেন যে এর কারণ কি, কিন্তু বাবা জানে না। হ্যাঁ হ্যাঁ এটাই তো বাবা বোঝেন যে বাবা বোঝা বোঝেন যে পড়া কম করছে, সঙ্গ নিশ্চয়ই খারাপ, সেই কারণে অকৃতকার্য হয়ে যায়। মনে করো পরস্পরের মধ্যে প্রেম রয়েছে, দুজনেই পড়া করে নাও, তখন দুজনেই পরস্পরকে রসাতলে নিয়ে যায়। বাবা বোঝেন যে এরা পড়ে না, তাই এদের আলাদা করে দেওয়া উচিত। পড়া অর্থাৎ জ্ঞান না করা মানুষকে বলা হয় অবুঝ অর্থাৎ অজ্ঞানী। পড়া করলে বলা হবে বুঝদার। ভগবানের শ্রীমতে না চললে বলা হবে যে এ হলো প্রকৃত অর্থাৎ সৎ বাচ্চা অর্থাৎ সতেলা সৌতেলা, কিন্তু তারা এর অর্থ জানে না। তোমরা জানো কেউ যদি না পড়ে তাহলে সে পতিত ছিল আর সেই আর পতিতই থেকে যাবে, অকৃতকার্য হয়ে ভাগন্তি হয়ে যাবে অর্থাৎ পালিয়ে যাবে। বাবা বলেন যে ওহে রাবণ, তুমি আমার বাচ্চাদেরকে হরণ করছো। রাবণ কত শক্তিশালী বাচ্চারা শয়তানের মতে চলতে শুরু করে করে, শ্রীমতে চলে না। নিজের কাছে প্রতিজ্ঞা করা উচিত প্রতিটি পদক্ষেপে আমরা বাবার শ্রীমতানুসারে চলব। যারা শ্রীমতে চলে না তাদের আসুরিক মতানুসারী বলা হবে। বাবা বোঝেন যে এরা উচ্চ পদ লাভ করতে পারবে না, কাউকে বোঝাতে পারবে না, তাই বলা হয় যে রাবণের বশীভূত। যোগ না থাকার কারণে বুদ্ধি শুদ্ধ হয় না। বুদ্ধির যোগও যোগও তাই, বুদ্ধির যোগও তো চাই। ঈশ্বরীয় বাচ্চাদের চালচলন অনেক রয়্যাল অর্থাৎ অভিজাত হওয়া উচিত। জন্মানোর পরেই কেউ সুযোগ্য রাজা হয়ে যেতে পারে না। সেই কারণে বাবা বলেন যে শ্রীমতে চলে পাঁচ বিকাররূপী রাবণের উপর জিত প্রাপ্ত করতে হবে।
যারা শ্রীমতে চলে না, বাবা তাদের উদ্দেশ্যে বলেন যে এরা আসুরিক মতে রয়েছে। তাদের মধ্যে আবার কেউ পাঁচ পার্সেন্ট শ্রীমতে চলে, কেউ দশ পার্সেন্ট শ্রীমতে চলে, তারও হিসেব আছে। তাই জগৎ অম্বা হলেন একজনই। জগৎ অম্বা হলেন ব্রহ্মা মুখ বংশাবলী সরস্বতী। এ হলো ওনার সম্পূর্ণ নাম। সরস্বতীকেই বীণা দেওয়া হয়। ইনি হলেন গডেজ অফ নলেজ। তো অবশ্যই ওনার সন্তানও আছে, তাদেরও বীণা থাকা উচিত। দেখো কল্পবৃক্ষের ঝড়ের ঝাড়ের চিত্র। এই সরস্বতী হলো ব্রহ্মাকুমারী, রাজযোগ শিখছেন। ইনিই আবার সত্যযুগে গিয়ে লক্ষ্মী হবেন, গডেজ অফ ওয়েলথ অর্থাৎ ধনের দেবী। এর মধ্যেই হেলথ, ওয়েলথ অর্থাৎ সম্পদ, হ্যাপিনেস, সুখ সব চলে আসে। এই প্রাপ্তি পরমপিতা পরমাত্মা ছাড়া আর কেউই দিতে পারে না, কেউই দিতে পারবে না। হেভেনলি গডফাদার হলেন তিনি। এখন দেখো মাম্মা সার্ভিস করছেন। মনে করো মাম্মাকে যদি কোথাও আমন্ত্রণ জানানো হয় তবে প্রথমেই মাম্মার অকুপেশন জানতে হবে। প্রথমে জ্ঞাত হতে হবে যে ইনি কে। দুনিয়ার মানুষ তো জানে না। বলা হয় কৃষ্ণকেও গালি শুনতে হয়েছিল, কিন্তু এ তো হতে পারে না, অসম্ভব। সবচেয়ে বেশি গালি খেতে হয়েছিল শিব বাবাকে, আর দ্বিতীয় নম্বর নম্বরে গালি খেয়েছিলেন ব্রহ্মা। কৃষ্ণ আর ব্রহ্মা কিন্তু কৃষ্ণ আর ব্রহ্মা কিন্তু কৃষ্ণকে কেউ গালি দিতে পারে না। মানুষের একথা জানা নেই যে সরস্বতী হলেন গডেজ অফ নলেজ, ভবিষ্যতে রাধা হবেন আর স্বয়ম্বরের পরে লক্ষ্মী হবেন, গডেজ অফ ওয়েলথ। এর মধ্যে স্বাস্থ্য, ধন, সুখ সবই এসে যায়। বোঝানোর জন্য তোমাদের অনেক নেশা থাকা উচিত। মাম্মা কে এ কথা বোঝাতে হবে। তিনি হলেন সরস্বতী, ব্রহ্মার কন্যা, ব্রহ্মার মুখ বংশাবলী। ভারতবাসীরা কিছুই জানে না, নলেজ নেই, তাই কুস অনেক কুসংস্কার অর্থাৎ অন্ধশ্রদ্ধা রয়েছে। ভারতবাসীরা অনেক ব্লাইন্ড ফেথ অর্থাৎ অন্ধবিশ্বাসের মধ্যে রয়েছে। কার পূজা করে তাও জানে না। খ্রিস্টানরা তাদের খ্রিস্টকে জানে, শিখরা তার জানে যে গুরু নানক শিখ ধর্মের স্থাপন করেছিলেন, নিজেদেরকে ধর্মস্থাপক জানে। শুধুমাত্র ভারতবাসীরাই হিন্দু জানে, হিন্দুরাই জানে না।
অন্ধশ্রদ্ধায় পূজা করতে থাকে, অকুপেশনের অর্থাৎ কর্তব্য বিষয়ে কিছুই জানে না। কল্পের আয়ু বেশি করে দেওয়ার ফলে কিছু বুঝতে পারে না। ইসলাম অর্থাৎ বৌদ্ধ ইত্যাদিরা পরে এসেছে, তাদের সামনে অবশ্যই এই দেবতারা থাকবে, তারাও এতটাই এতটাই সময় থাকবে। সর্বধর্মের জন্য আধা কল্প লাগে, তাহলে আর বাকি এই ধর্মের জন্য আধা কল্প দিতে হবে। লক্ষ লক্ষ বছর তো বলা যেতে পারে না। তোমরা জগদম্বার মন্দিরে গিয়ে বোঝাও এই গডেজ অফ নলেজ কে, জ্ঞান কে দিয়েছেন। এমন তো আর বলবে না যে কৃষ্ণ জগৎ অম্বাকে নলেজ দিয়েছেন, কিন্তু এ কথা সেই বোঝাতে পারবে যার বোঝার প্র্যাকটিস ভালো আছে। কারো কারো তো মত, কারো কারো তো অনেক দেহ অভিমান থাকে, কোনো না কোনো আত্মীয় পরিজন ইত্যাদি স্মরণে আসে। বাবা বলেন, অন্যদের স্মরণ করলে আমাকে স্মরণ করতে ভুলে যাবে। তোমরা গায়নও করো যে অন্য সব সম্বন্ধ ছেড়ে আমরা একজনের সাথে সম্বন্ধ জুড়ব, তিনি তো এখন এখানে বসে আছেন। বাবা, আমরা তোমার শ্রীমতেই চলব, এমন কোনো কার্য করব না যাতে বদনাম হয়ে যায়। অনেক বাচ্চারা এমন এমন কর্ম করে যাতে নাম বদনাম হয়। যতক্ষণ না পর্যন্ত কেউ বোঝে ততক্ষণ পর্যন্ত গালি দিতেই থাকে, নাম গৌর গৌরবান্বিত করে। ওহো, তোমার লীলায় লীলার গায়ন রয়েছে, তাই না? কিন্তু কেবল বাচ্চারাই বুঝতে পারে, আর কেউ জানে না। বাবা বলেন, বাচ্চারা, আমি নিষ্কাম সেবা করি, অপকারীরও উপকার করি, ভারতকেও সোনার পাখিতে পরিণত করি। আমি হলাম নম্বর ওয়ান উপকারী, কিন্তু মানুষ আমাকে সর্বব্যাপী বলে অনেক গালি দেয়। আমি তো তোমাদেরকে অর্থাৎ বাচ্চাদেরকে নলেজ প্রদান করি। এই জ্ঞান যজ্ঞে আসুরি সম্প্রদায়ের অনেক বিঘ্ন পড়ে। বাবা বোঝান যে বাচ্চারা ভালোভাবে বুঝতে পারে না, তাদের জন্যই নাম বদনাম হয়, তারা বাবার নিন্দা করে। অনেক বাচ্চারা তো খুব ভালো সার্ভিস করে, আবার অনেক ডিসসার্ভিসও করে। একদিকে যেমন কেউ কনস্ট্রাকশন অর্থাৎ কিছু নির্মাণ করে, আবার আরেকদিকে ডিস্ট্রাকশানও অর্থাৎ ধ্বংস করে, কারণ জ্ঞান থাকে না। তাই এখন সূর্যবংশীয় চন্দ্রবংশীয় রাজধানী স্থাপন করা হচ্ছে।
যারা সম্পূর্ণ রীতি অনুযায়ী বুঝতে পারবে বুঝতে পারবে না তাদেরকে বোঝাতে হবে। করুণা তো হয় হয়ই, তাই না? বাবার হয়ে গেলে গেল অথচ উত্তরাধিকার নিল না, তাহলে সেটা কি কোনো কাজের হলো? বাবাকে পেয়েছো তো সম্পূর্ণ পুরুষার্থ করে উত্তরাধিকার নেওয়া উচিত, শ্রীমতে চলা উচিত। এমন কাজ কখনোই করা উচিত নয় যার ফলে বাবার নিন্দা হয়। বাবা জানেন যে কাম ক্রোধ হলো মহাশত্রু, এর ফলে নাক কান ধরতে হয়, এতেই এত হবেই, এর থেকে দূরে যেতে হবে। কেউ কেউ নাম রূপে আকৃষ্ট হয়ে পড়ে। সব বাচ্চারা তো একই রকম হয় না। বাবা তাও সাবধান করেন, সদা সজাগ অর্থাৎ খবরদার থাকো। এমন অকাজের কাজ না কাজ করে যদি নিন্দা করাও তবে পদভ্রষ্ট হয়ে যাবে। মহাবীরের সাথে মায়ারও মহাবীরের মতো লড়াই করে। বাবাকে স্মরণ করতে করতে মায়ার তুফান কোথায় নিয়ে যায়। বাচ্চারা কেউ সত্যি কথা বলে না, পরামর্শও নেয় না। অবিনাশী সার্জেনের কাছে কিছু লুকানো উচিত নয়। যদি না বলো তবে আরও অর্থাৎ অস্বচ্ছ নোংরা হয়ে যাবে। এমন নয় যে বাবা হলেন জানি জাননহার অর্থাৎ সর্বজ্ঞ, সব বোঝেন না। তোমরা যে অবজ্ঞা করো, বলো শিব বাবা আমার দ্বারা এই ভুল হয়ে গেছে, ক্ষমা চাইছি। ক্ষমা না চাইলে তো ভুল হতেই থাকবে, নিজের মাথার উপর পাপের পাপ চড়তে থাকবে। বাবা তো বোঝান যে কল্প কল্পান্তরের জন্য নিজের পদপ্রাপ্তিকে ভ্রষ্ট করো না। যদি এখন উচ্চ পদ প্রাপ্ত করতে না পারো তাহলে কল্প কল্পান্তরে এমনই দশা হবে। এ হলো নলেজ। বাবা জানেন যে পূর্বকল্প অনুযায়ী রাজত্ব স্থাপন করা হচ্ছে। বাপদাদা ভালোভাবে বুঝতে পারেন। ইনি তো আবার উপযুক্ত বাচ্চা। মাতাদের মহিমা বৃদ্ধি করতে হবে, মাতাদের সামনে রাখা হয়। গোপদের অর্থাৎ ভাইদের বোঝানো হয় যে তাদের অর্থাৎ মাতাদের এগিয়ে দাও, ভাইয়েরাও অনেক সার্ভিস করতে পারে। চিত্র দিয়ে বোঝাও, উচ্চ থেকে উচ্চতম হলো ভগবান, তার নিচে হলো ত্রিমূর্তি ব্রহ্মা বিষ্ণু শঙ্কর, তার মধ্যেও উচ্চ কে, কার নাম?
সকলে বলবে প্রজাপিতা ব্রহ্মা, যার দ্বারা উত্তরাধিকার পাওয়া যায়। শঙ্কর বা বিষ্ণুকে পিতা বলা হয় না, তাদের থেকে কোনো উত্তরাধিকার পাওয়া যায় না। প্রজাপিতা ব্রহ্মা তাকেই বলা হয়, তার থেকে কি উত্তরাধিকার পাওয়া যায়? ব্রহ্মা হলেন শিব বাবার বাচ্চা, শিব বাবা হলেন জ্ঞানের সাগর, হেভেন স্থাপন করেন যিনি, তাই অবশ্যই হেভেন হেভেনের শিক্ষা পাওয়া যায়। এই শ্রীমত হল রাজযোগের জন্য। ব্রহ্মার দ্বারা শিব বাবা শ্রীমত প্রদান করেন। এই শ্রীমত হলো দেবতা হওয়ার জন্য। ব্রহ্মাকুমারী থেকে শ্রী লক্ষ্মী, গডেজ অব ওয়েলথ অর্থাৎ ধনদাত্রী, এরা হলো ব্রাহ্মণ আর ওনারা হলেন দেবী দেবতা। নিরাকারী দুনিয়াতে তো সব আত্মারা থাকে। বাচ্চাদের অনেক বোঝানো হয় যে, কিন্তু যার বোঝার ক্ষমতা আছে সেই বোঝে। মানুষ তো অন্ধবিশ্বাসে অন্ধবিশ্বাসে সন্ন্যাসী গুরুদেবদের শিষ্য হয়ে যায়, তাদের থেকে কি পাবে সেটাও জানে না। টিচার তো তাও জানে যে কি পদবি পাবে, বাকি যারা ফলোয়ার তাদের প্রাপ্তি কি কিছুই জানে না। এটা হলো অন্ধশ্রদ্ধা। ফলোয়ার্স তো কেউই হয় না, না তারা তোমাদের তৈরি করতে করে আর না তোমরা ওদের মতো তৈরি হও। প্রধান এইমই এইম অবজেক্ট কি কিছুই জানে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাদের আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। ধারণার জন্য মুখ্য সার। প্রথম, সঙ্গ দোষ থেকে সদা সুরক্ষিত থাকতে হবে। সত্যিকারের পড়া পড়ে সত্যিকারের উপার্জনের স্টক সঞ্চয় করে জমা করতে হবে। দুই, প্রতিটি পদক্ষেপে শ্রী শ্রী বাবার শ্রীমত অনু বাবার শ্রীমত অনুসারে চলতে হবে। একথা নিজের কাছেই নিজে প্রতিজ্ঞা করতে হবে। আজকের বরদান, সমস্ত অভিযোগের ফাইলগুলিকে সমাপ্ত করে ফাইন অর্থাৎ নিখুঁত কর্মযোগী ভব। সমস্ত অভিযোগের ফাইলগুলিকে সমাপ্ত করে ফাইন অর্থাৎ নিখুঁত কর্মযোগী ভব।
যে রকম আত্মা আর শরীর কম্বাইন্ড থাকার অর্থ হলো জীবন, তেমনি কর্ম আর যোগ হলো কম্বাইন্ড। দুই তিন ঘন্টার যোগী নয়, যোগী জীবন যাপনকারী। তাদের যোগ্য যোগ শত আর সহজ হয়, তাদের যোগ ভঙ্গই হয় না যে পুনরায় যোগযুক্ত হওয়ার জন্য পরিশ্রম করতে হবে। তাদের কোনো বিষয়ে অভিযোগ থাকে না। স্মরণে থাকার কারণে সব কাজই সহজেই সফল হয়ে যায়। ফাইন অর্থাৎ নিখুঁত হতে থাকা আত্মাদের সব ফাইল সমাপ্ত হয়ে যায়, কেননা যোগী জীবন হলো সর্বপ্রাপ্তির জীবন। আজকের স্লোগান, সব সময় করণ করাবনহার বাবা স্মরণে থাকলে নিরন্তর যোগী হয়ে যাবে। সব সময় করাবনহার বাবার স্মরণে থাকলে নিরন্তর যোগী হয়ে যাবে। ওম শান্তি।